আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো কি এই ধোঁয়ার আড়ালে লুকিয়ে যাচ্ছে? প্রতিটা টান আপনার ফুসফুসকে তিলে তিলে শেষ করছে। আপনি জানেন, কিন্তু ছাড়তে পারছেন না। এই আসক্তি আপনাকে আপনার প্রিয়জন থেকে দূরে সরিয়ে দিচ্ছে। কিন্তু হাল ছাড়বেন না। আপনার সুস্থ জীবনের স্বপ্ন এখন সত্যি হতে পারে Smokill হারবালের সাথে। এটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি একটি শক্তিশালী ভেষজ সাপ্লিমেন্ট, যা ধূমপানের আসক্তি কমাতে সাহায্য করে। এতে কোনো ক্ষতিকারক রাসায়নিক নেই। এতে রয়েছে অশ্বগন্ধা, সফেদ মুসলি, আকরকরা, অর্জুন, মরিঞ্জা, তুলসী, রোজেলা, চিরতা, সোনাপাতা, বিদেশ থেকে আমদানি করা এমন আরও পনেরোটি উপাদান দিয়ে প্রাকৃতিকভাবে তৈরি Smokill harbal. আমাদের Smokill harbal প্রোডাক্টটি মাত্র সাত দিন খেলেই এর কার্যকারিতা আপনি বুঝতে পারবেন। এরপর সিগারেট খেলেও তার কোনো স্বাদ খুঁজে পাবেন না। এটি আপনার শরীরে নিকোটিনের চাহিদা কমিয়ে আনে। এটি আপনার ফুসফুসকে পরিষ্কার করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। Smokill harbal শুধু একটি সাপ্লিমেন্ট নয়, এটি আপনার নতুন জীবনের চাবিকাঠি। এখন সময় এসেছে নিজেকে এবং আপনার প্রিয়জনকে একটি নতুন জীবন উপহার দেওয়ার। আজই অর্ডার করুন Smokill harbal. বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা এই নাম্বারে কল করুন।